কলকাতার chetanabarta নিউজ চ্যানেল থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলির গৌরহাটি সেবায়ন সংঘের জগদ্ধাত্রী পুজোতে। মহাষষ্ঠীর দিন জগদ্ধাত্রী পুজোয় উদ্বোধনের দিন শোভাযাত্রা বের হয়েছিল গৌরহাটির সমবায় থেকে। গৌরহাটি রামকৃষ্ণ মিশন অতিক্রম করে মূল মঞ্চের এই শোভাযাত্রা এসেছিল। হাজার মানুষ এই শোভাযাত্রায় সামিল হয়েছিলেন। মূল মঞ্চে উপস্থিত ছিলেন গৌরহাটি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ পরমানন্দ মহারাজ, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সমাজসেবক শ্রীজীব মাইতি, এই সংঘের সম্পাদক চিরঞ্জীব মাইতি, মিতাই মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিরা। মূল মঞ্চ থেকে স্বর্গীয় রঞ্জিত মাইতি স্মৃতি স্মরণে বস্ত্র বিতরণ, ডেঙ্গু প্রতিরোধের জন্য মশারি বিতরণ করা হয়েছিল। এই পূজার অনুষ্ঠানে চার দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী সুমঙ্গলেশ্বরী প্রবন্ধ স্থান দেবতা আতুল্যং গুরুণা সিদ্ধ স্পর্শৈক পরমপদম।
মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর বিনাশিনী।
আমাদের এখানে
রামকৃষ্ণ মঠ থেকে আসবে স্বামীজি, তারপর এখানে আরো অনেক সবাই আছে।
অনুষ্ঠানের
বলো, কেন দাঁড়িয়ে আছো?
সম্মানীয় রাকেশ সিং মহাশয়, আইসি আরামবাগ থানা।
শ্রীজীবদা আমাদের পূর্ব পরিচিত, আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে আসার জন্য, কিন্তু এসে আমরা বিস্মিত হয়েছি। এই রাজসূয় যজ্ঞ শ্রীজীবদা এবং তার টিম, তার সহকর্মী যারা আছেন, তাকে যারা সহযোগিতা করেছেন, তাদের উদ্যোগে এই এত বড় আয়োজন দেখে আমরা মুগ্ধ হয়েছি। পূর্ববর্তী পূর্ববর্তী বক্তারা তাদের কথা বলেছেন, আমরা আমাদের মুগ্ধতার কথাই শুধু বলতে পারি। একজন মানুষের মধ্যে একটা ভালো মানুষ যদি না থাকে, তাহলে এরকম সুন্দর আয়োজন করা যায় না। শ্রীজীবদা বলছিলেন ঘোষণায়, জীব জ্ঞানে শিব সেবা, স্বামীজির সেই অমোঘ বাণী, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সামনে মা জগদ্ধাত্রী আছেন, জগৎ পালিকা। তিনি আমাদের সকলকে সুখে শান্তিতে আনন্দে আরামে রাখতে চান। কিছু কিছু উপলক্ষ তার মাধ্যমে শ্রীজীবদাদের মতো মানুষেরাই এক একজন সেই উপলক্ষ। আমরা অনেক সময় ঈশ্বরকে মন্দিরে, মসজিদে, গির্জায় খুঁজতে চেষ্টা করি, প্রকৃত অর্থে তিনি মন্দিরে থাকেন না। কোথায় থাকেন? আমি আবার রবীন্দ্রনাথকে স্মরণ করছি। তিনি আছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস, রৌদ্রে জলে আছে সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে, তাঁরই মতন ছাড়ি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। তাদের মধ্যে থেকেই আমরা আমাদের মুক্তি খুঁজে পেতে পারি। আমাদের মাননীয়া মা বললেন, এই সামান্য দান করে তিনি যেন মনের তৃপ্তি পেতে পারেন প্রতি বছর। এ এক অসাধারণ কথা। অর্থাৎ যা দিচ্ছেন সেটা তার মনের আনন্দের জন্য, আত্মার শান্তির জন্য, অন্তরের তৃপ্তির জন্য। এখানেই সেই দান মহৎ দান হয়ে ওঠে। সমস্ত ক্ষুদ্রতা তুচ্ছতা ছাড়িয়ে এক সমুন্নতিতে পৌঁছে যায়। শ্রীজীবদাকে এবং তার সঙ্গে যারা সহযোগিতা করছেন সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই।
যে সমস্ত জনগণ, মা বোন, ভাই বোন আছেন, প্রত্যেককে আমার শুভেচ্ছা জানাই এবং উপস্থিত এখানে যারা আমাদের স্টেজে আছেন, আমার শিক্ষক মহাশয় সত্যনারায়ণ নাগ মহাশয়, স্বরূপবাবু মহাশয়, অনন্তবাবু মহাশয়, প্রাণানয়ন মহারাজ মহাশয়, নিতাই মণ্ডল মহাশয়, দেবকুমার মণ্ডল মহাশয়, শোভন দত্ত মহাশয়, আর ওনাদের কথা বলতে পারিনি। আচ্ছা, প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি সামান্য কিছু বক্তব্য রাখছি। আজ থেকে তেরো বছর আগে একদিন রাত্রে হঠাৎ করেই আমার স্বামী বুকে মানে বাথরুমে উঠে এসে বসে তার হঠাৎ শরীর অসুস্থ হয়। তারপর থেকে কোনো আর কথা বলতে পারেনি। এই রকম অবস্থায় কিছুক্ষণের মধ্যে ছেলেদিকে ডেকে তারা ডাক্তারখানা নিয়ে গিয়েছিল, কিন্তু রাস্তায় যেতে যেতে তার হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারেনি, সেখানেই তারা প্রাণ ত্যাগ করে। কিন্তু তার যে স্মৃতি, তার যে অবদান আছে, তিনি যে প্রত্যেক বছর বহু দুস্থ ছাত্রছাত্রীকে, বহু মানে অপারগ পারক পিতা মাতা আছেন যাদের কন্যাদের বিয়ের কোনো খরচ খরচা বা কিছু জোগাড় করতে পারেন না, তাদের যে পাশে দাঁড়াতেন, সেই সমস্ত সব আমরা কিন্তু কোনোদিনই তার বেঁচে থাকা অবস্থায় জানতে পারিনি। পরবর্তীকালে যখন মরে যাবার পর আমরা জানতে পারলাম তার সেই দান করার যে অবদান, সেই অবদানকে অক্ষুণ্ণ রাখার জন্য আমার এই দুই পুত্র চিরঞ্জীব মাইতি এবং শ্রীজীব মাইতি, ওনারা তাদের এই বাবার এই স্মৃতিচারণার্থে তারপর বলল যে বাবা যে আমাদের এই দুস্থদের প্রতি যে দান ধ্যান করে গেছেন, সেইটা আমরা আমাদের এই দান ধ্যানের মাধ্যমে অক্ষুণ্ণ রেখে বাবার প্রত্যেক বছর বাবাকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাবো, তার স্মৃতিচারণ করে বেড়াবো। আগত সমস্ত যারা এসেছেন এখানে, প্রত্যেকের কাছে আমার আবেদন, আপনারা যেন এইভাবেই আমার এই দুই সন্তানকে দুই সন্তান সন্তানকে আপনারা প্রত্যেকে আশীর্বাদ করুন।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, chetanabarta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetanabarta, জেগে থাকে, জাগিয়ে রাখে।